দরজা একটি বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। বাড়ির সদর দরজা থেকে শুরু করে সকল দরজার উপর মানুষ থাকে চিন্তিত, আর সেই চিন্তা মুক্তি করতে আলিফডোর প্রতিনিয়ত আপনাদের কাছে আপডেট ভিডিওর মাধ্যমে কোয়ালিটিফুল, টেকসই এবং গুণসম্মত একটি দরজা আপনাদের কাছে তুলে ধরছি। একটি ঘরের আভিজাত্য মূল ফটক ছবিতে একটি দরজা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একটি দরজা যতটা নান্দনিক এবং সুন্দর ডিজাইন হবে, আধুনিকতার ছোঁয়া থাকবে, ঠিক ততটুকুই মানুষের রুচির বহিঃপ্রকাশ বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। একটি ঘরের দরজার আকার এবং ঘরের সাইজ অনুযায়ী একটি রুমের সৌন্দর্য ফুটিয়ে তুলতে একটি দরজার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ঘরের জন্য যেমন টেকসইযুক্ত কাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি কোয়ালিটিফুল সুন্দর একটি নান্দনিক ডিজাইন একটি ঘরেরও একটি বহির্প্রকাশ সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে। আলিফডোর প্রতিনিয়ত আপনাদের কাছে আমাদের কাজের কোয়ালিটি এবং বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে যে দরজাগুলো তৈরি করে থাকি সেগুলো তুলে ধরার চেষ্টা করি ফেসবুক এবং ইউটিউবে। আমাদের ভিডিওগুলো সবসময় চেষ্টা করি কাস্টমারদের কাছে কিভাবে কোয়ালিটি করে পৌঁছানো যায় এবং মানসম্মত একটি গ্রহণযোগ্য ডিজাইনের পাশাপাশি রুচির বহির্প্রকাশও একটি কেন্দ্রবিন্দু হিসেবে ভূমিকা পালন করে প্রত্যেকটি কাস্টমার। দরজা কেনার আগে বেশ কয়েকটি বিষয় আমরা সবসময় মাথায় রাখি। সবার আগে রাখি টেকসই কিনা, স্পেস আছে কিনা, নান্দনিক ডিজাইন হয় কিনা, সহজলভ্য কিনা, আমাদের বাজেটের সাথে আমাদের এই ডিজাইনটা পছন্দ হচ্ছে কিনা এবং বাসার অ্যাক্সেসরিজ অন্যান্য আরও আসবাবপত্রের সাথে দরজার ডিজাইনটি আমাদের যাচ্ছে কিনা, সেই বিষয়গুলো অনেক সময় প্রাধান্য দেওয়ার মাধ্যমে পরিপূর্ণ একটি দরজায় পরিণত করার মাধ্যমে একটি বাসার সৌন্দর্য ফুটিয়ে তোলা সম্ভব। আলিফ ডোর এ ধরনের বিভিন্ন প্রশ্নের বিবেচনায় এনে কোয়ালিটিফুল ভালো টেকসইযুক্ত কাজ পরিণতার মাধ্যমে কাস্টমারদের কাছে কিভাবে ভালো একটি পণ্য পৌঁছানো যায় সে বিষয়গুলো লক্ষ্য করে তৈরি করছে প্রত্যেকটি দরজার কোয়ালিটি। আলিফ ডোর দীর্ঘদিনের তাদের অভিজ্ঞতার মাধ্যমে কোয়ালিটিফুল এবং টেকসই গ্রহণযোগ্য দরজা তৈরি করতে সকল সুব্যবস্থার মাধ্যমে তৈরি করা হয়ে থাকেন। আমাদের আজকের যে পাল্লাগুলো দেখাচ্ছি সেই ক্যাটাগরির পাল্লাগুলো। প্রত্যেকটি দরজা আপনাদের কাছে একটি টেকসই, গ্রহণযোগ্য এবং পছন্দীয়, লাভজনক এবং সহজলভ্য কিনা সে বিষয়গুলো এনশিওর করার মাধ্যমে কোয়ালিটিটার সবচেয়ে প্রাধান্য দিয়ে কাস্টমারদের কাছে আমাদের পণ্যগুলো পৌঁছায়। গ্রহণযোগ্য একটি সুন্দর ডিজাইন যেমন আপনার রুচির বহিঃপ্রকাশ করবে, তেমনি করবে ঘরের সৌন্দর্যের বহিঃপ্রকাশ। আলিফডোরের এই দরজাগুলো আমরা বেশ কয়েকটি পদক্ষেপের মাধ্যমে তৈরি করে থাকি। সর্বপ্রথম কাঠগুলো বাছাই করি চট্টগ্রাম থেকে, যখন বিভিন্ন সমিলে কাঠগুলো আসে সেখান থেকে এই গ্রেডের কাঠগুলো সংগ্রহ করি, কারণ দরজার ক্ষেত্রে ভালো মানের কাঠ না হলে দরজার কোয়ালিটি ঠিক থাকে না। আর আমাদের দেশের সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে চিটাগং সেগুন। আমাদের দেশে দরজার ক্ষেত্রে বেশ কয়েকটি কাঠ ব্যবহার করা হয়, তবে আজকে ভিডিওর মাধ্যমে যে কাঠগুলো নিয়ে কথা বলছি এগুলো চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। সেগুন কাঠের এই দরজাগুলো আমরা ট্রেডিশনাল হ্যান্ড পলিশের মাধ্যমে চুষ বার্নিশ করে তৈরি করেছি। আমি খুবই ক্লোজলি দেখানোর চেষ্টা করি বোঝার সুবিধার্থে।
এই দরজাগুলো আমরা কোয়ালিটি করতে বেশ যে পদক্ষেপগুলো গ্রহণ করেছি, তার ভিতরে কেমিক্যাল পাশাপাশি সিজনিং করার মাধ্যমে গুণগত মান মেনটেন করে কাস্টমারদের কাছে বেশি দিন ব্যবহার করার টেকসইযুক্ত একটি প্রসেস তৈরি করার প্রসেসটাই হচ্ছে সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট। সিজনিং করার উদ্দেশ্য হলো কাঠের ভিতরে যে ময়েশ্চারটা থাকে সেটা কমিয়ে নিয়ে আসা। যদি কাঠের ভিতরে কোনো পানি না থাকে তখন কাঠগুলো আর ফাঁকা এবং বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না। আর যখনই কাঠগুলো সিজনিং করার পর বাঁক এবং ফাঁকা না হয়ে থাকে তখনই আর এই কাঠগুলো দীর্ঘদিন ব্যবহার করার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আমরা নির্দিষ্ট একটি ময়েশ্চার নির্দিষ্ট করে আমরা কাঠগুলো পরিণত করি দরজায় রূপান্তর করার মাধ্যমে। আর এই দরজায় রূপান্তর হয়ে গেলে আমরা চেষ্টা করি সেগুলোকে ডিজাইনের ঘরে পাঠিয়ে দিতে। একটি দরজা কোয়ালিটিফুল ডিজাইন করতে 2D এবং 3D CNC মেশিনের মাধ্যমে কাজ করা হয়। এখন আধুনিকতার যুগ, আধুনিকতার ছোঁয়ার মাধ্যমে চেষ্টা করি একটি পরিপূর্ণ দরজায় খুব সুন্দরভাবে একটি ডিজাইন ফুটিয়ে তুলতে। আজকে যে ডিজাইনটি দেখছেন, এই ডিজাইনটি আমরা 2D design করেছি সিএনসি মেশিনের মাধ্যমে। একটু পর ডেলিভারি হয়ে যাবে। রাত্রে বাজে এখন 11টা। কাস্টমার গতদিন আমাদের সাথে এই দরজাগুলো এসে দেখে গেছেন এবং আজকে আমরা বার্নিশ কমপ্লিট করে ডেলিভারি দিব। যদিও একদিন পরে ডেলিভারি আমাদের দেওয়ার ইচ্ছা, তবে কাস্টমার তাদের সুবিধার কথা চিন্তা করে একদিন আগে নিয়ে যাচ্ছে, যাতে করে আগামী দিন কাস্টমাররা খুবই সুন্দরভাবে পাল্লাগুলো ফিটিং করে তারপরের দিন বাসায় উঠতে পারে। আজকের এই পাল্লাগুলো আমরা একসাথে দেওয়ার উদ্দেশ্য, উনি মূল ফটক ছবিতে মেইন ডোরের জন্য এগুলো নিয়ে যাচ্ছেন। যাদের এই ধরনের ভালো মানের দরজা প্রয়োজন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার এবং ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া।